আই যে দাঁড়া দাঁড়া দাঁড়া।
এরা কি ছেলে? হ্যাঁ হ্যাঁ, কি মাছ ধরেছ?
বড় মাছ দাঁড়া।
ও গো, আরে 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 আরে, আরে,
নেটটা কো
কি
এই এই তাড়াতাড়ি এসে, আরে বড় মাছ ধরেছে, তাড়াতাড়ি করে আয়ো।
মাছ ধরে আছে।
আরে আরে, তাড়াতাড়ি নেট নেট লে আয়ো, নেট লে আয়ো, নেট।
এই এই কারো কারো নেট লই নেট লই।
হ্যাঁ হ্যাঁ, স্যার ধরে রাখতেছে না, শুরু মানুষ, তাড়াতাড়ি আয়ো।
এই যে এই যে কারো কারো কাম হইছে।
ওই দেখো কত বড় মাছ ধরে আছে,
কারো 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 কারো
নেটটা
দেখছো?
লেঙ্গে বানাবি। কারো কারো আই আবু কারো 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 কারো।
ইয়াল্লা, হ্যাঁ, এনো বয়ে রয়েছে, সারাদিন ধরে বয়ে রয়েছে সারা এখানো।
আই এই বেদে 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 এই যে এই যে টানিয়া টানিয়া রে কালি কানি বানো কানি বানো।
হ্যাঁ হ হ হ হ, আনতাছি আনতাছি, তুমি যাও, নেট লয়ে যাও।
এবার দাও আমারটা দাও।
হ্যাঁ, তুমি নিবা? ওরি আল্লাহতে, তুমি যাও।
আচ্ছা এটা তোর মানুষ না বুড়াটা খুলে আছে।
তোর হানার কি কুলতাঙ্গা, তোমারও তো একটা ই হয়ে আছে গা।
বন্ধের মধ্যে বাড়ি তার পর্দা করুন লাগে।
এ ওয়াত্তা করে লাগে না না, আমার হরে বহে।
আবার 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 আটু কাছে কাছে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
কাছে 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 কাছে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই বাংলা
কারো কারো
কেটা
এসি এসি লুজ দিছি, এসি এসি লইছি লইছি,
দোয়া ধরে
কারো কারো
তাড়াতাড়ি করো।
এটা দেখ
ঠিক আছে ঠিক আছে কারো আর ভাই কইবে
ও বাড়া বানি আরো। হ্যাঁ হ্যাঁ,
যে জোর জোর করো না লেঙ্গা বানাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আই যে একটু তুলা বেড়ে গেলে তুলালা
আর বেটা ডুহন লাগতো না।
কি কো তুমি স্যার আমাকে ভাবে কথা কইতাছো কিয়া?
সেরারে তো বানাইছ একেবারে পন্ডিতের মতো।
পন্ডিত বানাইতাম না নিজে কেমন পন্ডিত? হ্যাঁ, আনতাছি আনতাছি।
রো
না না না
এই ভাই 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 ভাই, কেউ দেও কেউ দেও, আস্তে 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 আস্তে।
কেউ দে
এখন বলবাম বলবাম।
হ্যাঁ, ধরো ধরো, ধরতারছ না, কি জানে একটা শরীরে লাগছে।
তোরা উঠছে
আরে ব্যাগ কলটা কার উড়ি করিস না, উড়ি করিস না,
দেখছো, ধরে রাখতাছি না, এত বড়।
উড়ি করিস না।
না আমারটা নেবে
হ্যাঁ, তুই ধরে রাখ, তুই হারবে সেনা।
করো
তোমার বাড়া থেকে আমি হয়েতাম।
না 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 না
হ্যাঁ,
আমারটা বাসা দিকে
কিচ্ছু করতাছে না, এটা খুদাই ধরে দিছি।
উঠবো তো কারো তো লেঙ্গাও পাঁচটা লেঙ্গাও।
পরে ডুয়া দিতা দেখছি
লেঙ্গা কত লেঙ্গা কত লেঙ্গা করছি দেখছ? এই যে দেখো, ওই যে যাইতাছে গা, হেবা দূরাবা যাইতাছে গা।
আর দূরা মানুষ
যাইতো না যাইতো না যাইতো না যাইতো না যাইতো না।
ধরো তুমি নেট ধরো, দেখো,
ধরো
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
সিরিয়াল সিরিয়াল লুজ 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 লুজ
লুজ দিছি, লুজ দিছি, তাড়াতাড়ি করো। এই যে গেল গা, এই যে আনছি, টাইম নেইবা
এটা টাইম নেই বানন্দা না এই বানন্দা না
আর দূরা বাগাই যাবে গেছে
তোমার কি, তুমি কি পারো না নেটটা দেয়া না উড়া লাগতো না।
নেট উড়ন লাগতো না।
জানি না কে তোরটা
এইখানে কালি যাইতেছে খালি চাপা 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 চাপা।
হ্যাঁ হ্যাঁ, চাপাইতাছি। হ হ হ,
খালি দূরা ভালো
কিচ্ছু পারতাছে না। হ্যাঁ,
কেউ উড়া না
আচ্ছা কোন নেটটা তো উড়ন লাগবো মাছটা।
কেউটা দেও, কথা না কইতা নেই বাবা, আমি তো বসে আমি সাইরা দেও। আচ্ছা রায়, তুই গিয়ে দরকার যা, আমি যাইতাম না এই গুলামের লগে, আমি যাইতাম না, আমি যাইতাম না, ধরা লাগবো আজকে।
খালি জিডার মধ্যে আছে, খালি জিডার মধ্যে আছে।
ওই কেউ দাও।
আবু কানি বানে কানি বানে কানি বানে।
এই যে গেছে গা রে, কোনটা হাতি করতে গেছে গা, বসে সিরিয়াল হয়ে গেছে গা।